ওর কিন্তু খাওয়া দাওয়া বুঝছেন, খাওয়া দাওয়ায় কোনো বিয়ে নাই, নিয়মিত ওর খাবার দাবার আপনার দুই বেলা তিন বেলা, আমি না থাকলেও এখানে লোক থাকে আমাদের সিকিউরিটি, ওরা নিয়মিত খাবার দেয়,
মানে বাচ্চা কাচ্চা হুম হুম সমস্যা নেই।
ভরপুর খাবার দেয়। কিন্তু ওর তো এরকম হওয়ার কথা না একেবারে সেই।
না, মানে বাচ্চা কাচ্চা হইলে এরকম হবে।
হ্যাঁ
বাচ্চা কাচ্চা হইলে অনেক সময় অনেক কুকুর এরকম অসুস্থ হয়ে মারা যায়।
তাই
হয়, অনেক কুকুর এইভাবে মারা যায়। আমাদের বাড়ির কাছে একটা মারা গেছে, সেই বাচ্চা চার হচ্ছে সাতটা বাচ্চা।
ইস, এখন এ হচ্ছে কি আমার খুব প্রিয় বুঝছেন।
হুম।
একবার ও রাত্রেবেলা হারাই গেছিল, আমি সারা রাত জায়গায় বসে রয়েছি, সারা রাত জায়গায় কাঁদছি আমি।
না, এই যে শোনা, আহারে। তারপরে সামনে যদি বাইশে থাকে একটু ঘাস টাস দিয়ে, ঘাস ঘাস হয়, ঘাস খাইলে পেট পরিষ্কার থাকে।
হুম হুম ঘাস, ঘাস খাবে? ও আচ্ছা আচ্ছা, তাহলে ঘাস।
মাথাও কি তুলতে পারে না?
হ্যাঁ, মাথায় কোনো রকম একটু এরকম তুলতে পারে খাওয়ার সময়, ওটা কামড় দিতে যায়,
মাথা তুলতে পারে এইটা বাচ্চারে।
বাচ্চা কামড় দিতে যায় ধরলে, এই জন্য আগে গেটি ধরতে হবে, গেটির তলে চামড়া।
বাবা, আপনি যে এরকম এরকম নাড়াচাড়া দেবেন, গরম ছ্যাঁকা এরকম করে দিতে থাকবেন।
হুম হুম
আর রাতে যে একটু সময় থাকেন, রাত্রে এখানেই থাকেন,
হুম হ্যাঁ এখানেই থাকি।
তাহলে তো দেখতেই পারবেন।
হুম
এটা মশাও তো অনেক।
মশা অনেক, মশার জন্য কি কয়েল জ্বালা দেবো রাত্রে?
হ্যাঁ, ছেঁড়া যদি কোনো মশারি টশারি থাকে সেটার ব্যবস্থা করলে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ মশারি আছে, ভালো মশারি আছে।
ভালোটা না, আপনার তো এটা কাজে লাগবে। যেটা বাতিল একটা আপনার,
না ওই বাতিল রইছে ফেলানো দেওয়া যাবে, সমস্যা নেই।
তাহলে সেইটা দিয়ে আপনি চার কোনা চারটে খুঁটি দিয়ে তাই ই করে দেবেন।
হুম মশারি দেওয়া যাচ্ছে।
হ্যাঁ, এই যে সব কিছু হয় না মানে এই পানি খাওয়ানো লাগবে কিন্তু অনেক।
হ্যাঁ পানি খাওয়াচ্ছি, ওই যে বোতল ভরে ভরে ধরে ধরে খাওয়াচ্ছি। ওই ডেলি দুই বেলা পাঙ্গাস মাছের মাথা আস্ত নিয়ে আসি হোটেল থেকে, আস্ত রান্না করো, ওই যে অর্ধেক খাইছে, আর ডিম খাওয়াচ্ছি
আপনি হচ্ছে মাছ হয়, ডিম খাওয়াইতে আপনার হচ্ছে ই করা লাগবে না, মাছ খাওয়ানো লাগবে না।
ডেলি দুইটে তিনটে চারটে যা খেয়ে পারে ডিম খাওয়াচ্ছি।
হয়, ডিম খাওয়ানোই ভালো। আপনি এক কাজ করতে পারেন, যদি ইঞ্জেকশন না পান তাহলে নিউরোবিয়ন আপনার এই ইন্ডিয়ান।
হুম।